যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তো এই ভিডিওটা তুমি মন দিয়ে দেখবে, তো অনেক অঙ্ক এই একটা নিয়মে করলেই কিন্তু পেরে যাবে। আমি বারবার প্রত্যেক ছাত্রছাত্রীকে একটা কথাই বলি যে বেশি খাটবে না, বুদ্ধি করে কাজ করবে, দেখবে নম্বর বেশি পাবেই। তো এই টাইপের আমি যে অঙ্কগুলো দেখাচ্ছি এই টাইপের সব অঙ্কগুলো এই একই নিয়মে করবে, দেখবে খুব সহজে হয়ে যাবে। দেখো বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জন করে, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, কিন্তু তোমাকে বুদ্ধি করে করতে হবে যে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু করবে, তাহলে পরে অল্প খাটলে কিন্তু বেশি রেজাল্ট পাবে। এই টাইপের যত অঙ্ক আছে, যেখানে দেওয়া আছে এক্স সমান 2√15 ডিভাইডেড বাই √5 প্লাস √3 হলে এইটার মান কত, এরকম দেখবে অনুপাত সমানুপাতিতেও আছে। তো অনুপাত সমানুপাতে যেরকমভাবে করেছো এইটা করনীর অঙ্ক ওইভাবে করবে, খুব সহজে হয়ে যাবে। তাহলে একটাভাবে করলে তুমি অনুপাত সমানুপাতের অঙ্কটাও পারবে, আবার এই করনীর অঙ্কটাও পারবে। অনুপাত সমানুপাতের অনুশীলনীতে দেখবে আছে, উদাহরণে দেওয়া আছে, বিভিন্ন টেস্ট পেপারে কোশ্চেন ব্যাংকে অনুপাত সমানুপাতেরও এই অঙ্ক আছে। তো এই একটা করলে পরেই এই করণীর এই টাইপের সব অঙ্কগুলো পারবে, আবার অনুপাত সমানুপাতের এই টাইপের অঙ্কগুলো পারবে। তো এইটা কীভাবে করবে, তুমি করবে কি, দেখো এক্স সমান এখানে দেওয়া আছে, এখানে √3 আছে, এখানে √5 আছে, √3 √5, আর এখানে আছে 15। তাহলে এইটা দেখে তোমাকে বুঝতে হবে যে কী আকারে আমি ভাঙবো, √3 আর √5। তাহলে এখানে 2, এই √15টাকে আমি লিখবো √5 ইন্টু √3 আর ডিভাইডেড বাই এখানে √5 প্লাস √3। এরপরে এক্স, এখানে দেখো এক্সের নিচে কিছু নাই মানে হরে 1 আছে, তাহলে আমি কি করব, এখানে 2 √5টা এখানে রেখে দিলাম, তাহলে 2 √5টা এখানে রেখে দিলাম, আর √3টা এই হরে নামিয়ে নিয়ে চলে এলাম। তাহলে দেখো বজ্র গুণ করলে আর নিচে যা ছিল তাই লিখলাম √5 প্লাস √3। তাহলে এটা বজ্র গুণ করলে আগের রাশিটাই ফিরে আসছে, তো আমি একটু সাজিয়ে লিখে নিলাম। এরপরে যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে। যোগ ভাগ প্রক্রিয়া কি, এখানে লব বাই হর, মানে যোগ ভাগ প্রক্রিয়া হর হয় কি, এই লবটা প্লাস হরটা দিয়ে উপরে লিখবে, তাহলে এক্স প্লাস √3 উপরে লিখলাম, আর হরেতে কি লিখবে, এই লব মাইনাস হর, তার মানে এক্স মাইনাস √3। তাহলে ওপরে লিখলাম লব আর হর যোগ করে লিখলাম, আর নিচেতে লব আর হর বিয়োগ করে লিখলাম। এখানেও ঠিক তাই করবে, 2 √5 ছিল দিয়ে প্লাস হরটা মানে √5 প্লাস √3, আবার এই লবটা লিখবে মানে 2 √5 দিয়ে মাইনাস এই রাশিটা, ওপরের লবের ক্ষেত্রে যোগ আকারে লিখবে আর নিচে বিয়োগ করে লিখবে। তাহলে এটা বিয়োগ করলে মাইনাস √5 মাইনাস √3, প্লাস ছিল এখানে, প্লাস ছিল, এগুলো মাইনাস হয়ে গেল। এখানে ব্র্যাকেটে লিখে নেবে যে যোগ ভাগ প্রক্রিয়া। এবার দেখো এটা হচ্ছে x plus √3 x minus √3 সমান এখানে 2 √5 আর √5 যোগ, তাহলে কত 3 √5 প্লাস √3।
এখানে 2 √5 থেকে রুট ফাইভটা বিয়োগ, তাহলে কত হলো √5 মাইনাস √3। তো এটা আমি 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে আবার এই রাশিটা এরকমভাবেই লিখব যে এক্স সমান, এই যে ভেঙে যেমন লিখেছিলাম 2 √5 ইন্টু √3, নিচে √5 প্লাস √3। আগের বারে কী করেছিলাম, রুট থ্রিটাকে নিচে নামিয়ে নিয়ে চলে এসেছিলাম। এইবারে কী করবো, রুট ফাইভটাকে এক্সের নিচে নামিয়ে নিয়ে আসবো, সমান তাহলে এখানে থাকবে 2 √3 divided by √5 plus √3। আবার যোগ ভাগ প্রক্রিয়া করে দেবে, তাহলে x plus √5 divided by x minus √5। আবার এখানে লব প্লাস হর দিয়ে লবে লিখবে, তাহলে 2 √3 plus √5 plus √3 divided by 2 √3 দিয়ে মাইনাস √5 মাইনাস √3। তাহলে x plus √5 divided by x minus √5। 2 √3 আর রুট থ্রিটার যোগ কত হলো 3 √3 plus √5। 2 √3 থেকে রুট থ্রিটা বিয়োগ √3 মাইনাস √5। তাহলে এটা 2 নম্বর সমীকরণ দিলাম। এখানে 1 নম্বর সমীকরণ এইটা বেরিয়েছিল, এখানে 2 নম্বর সমীকরণ এইটা। এবার কি করবো, 1 নম্বর আর 2 নম্বর যোগ করে দেবো। সমীকরণের যোগ মানে কি, এই সমীকরণের বাম পক্ষ বাম পক্ষ যোগ, ডান পক্ষ ডান পক্ষ যোগ। তাহলে x plus √3 divided by x minus √3 বাম পক্ষটা লিখলাম, plus x plus √5 divided by x minus √5। এবার ডান পক্ষটা লিখে দিই, 3 √5 plus √3 divided by √5 minus √3। এর ডান পক্ষটা 3 √3 প্লাস √5, এখানে √3 মাইনাস √5। এবার এই বাম পক্ষটা যা আছে রাখলাম। এখানে দেখো 3 √5 প্লাস √3, নিচে √5 মাইনাস √3। এবার দেখো এই রাশিমালা, এই হরে যে রাশিমালাটা রয়েছে √3 মাইনাস √5, এখান থেকে আমি যদি মাইনাস কমন নিই নিই তাহলে এই মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এই প্লাস রুট থ্রিটা মাইনাস হয়ে যাবে। তাহলে কত হবে, এই রুট ফাইভটা মাইনাস ছিল, মাইনাস যেহেতু কমন নিয়েছি মানে ভাগ করেছি, তাহলে এটা প্লাস √5 হয়ে যাবে, আর এটা মাইনাস √3 হবে। তো এইখানে যে মাইনাসটা কমন নিলাম এখানে, তো সেই মাইনাসটাই প্লাসের সঙ্গে গুণে এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আর এখানকার প্লাস ছিল, মাইনাস হলো, আর ওপরে যা ছিল তাই থাকলো, 3 √3 প্লাস √5। এবার দেখো এইটা লসাগু সহজে হয়ে যাবে। এইটা দেখো লসাগু করা একটু কষ্টকর ছিল বা করলেও অসুবিধা ছিল না, কিন্তু সেই ক্ষেত্রে তোমার করতে অসুবিধা হবে একটু, তো সেই জন্য এটা মাইনাস কমন নিয়ে এটা এরকম আকারে লিখে নিলাম, সেই মাইনাসটা প্লাসটা এখানে মাইনাস হয়ে গেল। তাহলে এখানেও যা আছে এখানেও তাই আছে, লসাগু এটাই হলো √5 মাইনাস √3। এবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ মানে 1, তাকে এটা দিয়ে গুণ করলে এটাই হবে, তাহলে 3 √5 প্লাস √3। আবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ করলে 1, তাকে এটা দিয়ে গুণ করলে এটাই হবে, কিন্তু তার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা কত হবে মাইনাস 3 √3, আর এটা কত হয়ে যাবে মাইনাস √5।
এবার 3 √5 মাইনাস √5 কত হলো? 2 √5, আর √3 মাইনাস 3 √3 কত হলো? 2 √3 divided by √5 minus √3। এবারে এই দুটো পদ থেকে দুইটা কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকবে কত? √5 মাইনাস √3, আর নিচে √5 মাইনাস √3। তাহলে এইটা এটা কেটে গেল, কত অ্যান্সার? 2। তাহলে এইটার ভ্যালু আমাকে বার করতে বলেছিল, তাহলে এইটার ভ্যালু বেরোলো 2। তোমরা অন্যরকমভাবে করতে পারো, আমি লক্ষ্য করে দেখেছি বিভিন্ন স্টুডেন্টদের তো বিভিন্ন অঙ্ক বিভিন্নভাবে করে। তোমাকে দেখতে হবে যে একবারে একই টাইপের অঙ্ক যতগুলো আছে, দেখ এখানে এখানে করণীতে আছে, এরকম টাইপের অঙ্ক করণীতে পড়বে, আবার এই অঙ্কই অনুপাত সমানুপাত আছে। তো সব যদি তুমি একটা নিয়মে করো তাহলে পরে কী হবে, তোমার মনে রাখতে সুবিধা হবে। তো সেই জন্যে এইভাবে করবে, দেখবে তুমি বেশি নম্বর পাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগের অনেক ভিডিও করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।